আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমি এবং আমার সহপরিবার সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ঈদুল আজহার ছুটি চলতেছে, মাদ্রাসা অতি দ্রুতভাবে খুলে যাবে। তো এই চিন্তা করে সহপরিবার সকলে আমাকে আবদার করলো এবং মোহাম্মদ বিন আসাদুল্লাহ আবদার করলো যে বাবা ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব। এই জন্য মোহাম্মদ এবং আমি রেডি হচ্ছি। আমার একমাত্র ছেলে বোতাম লাগিয়ে দিচ্ছি। মোহাম্মদ এদিক দিয়ে চেক করতেছে বাবা বাহিরে নিয়ে যাবে, বাবার পকেটে টাকা আছে কিনা। অলরেডি মোহাম্মদের রেডি হওয়া শেষ, তাই দুইটা পাপ্পা দিলাম। এদিক দিয়ে দুষ্টামির ছলে মোহাম্মদকে পারফিউম দিলাম। মোহাম্মদ তো অনেক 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 খুশি, সে অনেক আনন্দিত, সে অনেক এক্সাইটেড এবং সে বাহিরে যাবে। ওরে বাপ রে বাপ, মোহাম্মদ দেখে আমাদেরকে রেখে দিয়াবাড়িতে চলে যাবে। তাই আমিও দেরি করলাম না, মোহাম্মদের সঙ্গে মোহাম্মদকে ধরার জন্য আমিও দৌড় দিলাম, মোহাম্মদের হাতটি ধরলাম এবং বললাম বাবা চলো, আমি এবং তুমি এবং আমাদের সপরিবার সকলে মিলে আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দিব, চলো বাবা, দৌড় দৌড় দৌড়। তো মোহাম্মদ আর আমি একসাথে আমরা হাঁটি হাঁটি পা পা করে দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এই মুহূর্তে হচ্ছে হলো অটো রিক্সা একটি পেয়ে গিয়েছি, অটো রিক্সার মধ্যে উঠলাম। মোহাম্মদের খালামণির কোলে মোহাম্মদ উঠলো এবং বললাম যে মোহাম্মদ তুমি বাবা আমার কোলে আসো। তো মোহাম্মদ আমার কোলে আসলো এবং মোহাম্মদ মহা খুশি, আপনারা দেখতে পাচ্ছেন। মোহাম্মদকে আমি জিজ্ঞাসা করলাম বাবা তুমি কোথায় যাচ্ছ? মোহাম্মদ আমাকে বললো বাবা বাহিরে যাচ্ছি। তো মোহাম্মদ আমাকে বলতেছে বাবা পাপ্পা দিব তোমাকে একটি। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে পাপ্পা দাও। তো সুন্দর করে একটি পাপ্পা দিয়ে দিল। এখন আমরা উত্তরাতে চলে আসছি, 12 নম্বর সেক্টরের পাশাপাশি। ওরে বাপ রে বাপ, উত্তরা দিয়াবাড়ি লেক পার্ক এত সুন্দর। অলরেডি আমরা উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনের পাশ দিয়ে আমরা যাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমাদের যে গন্তব্যস্থানে যাওয়ার কথা, আমরা অলরেডি গন্তব্যস্থানে চলে আসছি। আমরা ড্রাইভারকে 200 টাকা ভাড়ার কথা, আমরা এখানে 500 টাকা দিই, তো বাকি টাকাটা আমরা ফেরত নিয়ে নিলাম। এখন মূল গন্তব্যস্থানে যাওয়ার পালা। আমরা মূল গন্তব্যস্থানে অলরেডি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এসে দেখি যে বোট একদমই খালি নেই। তো আমরা এখানের মধ্যে বিড়াবিড়ি না করে, পারাপারি না করে আমরা সৌন্দর্যটাকে উপলব্ধি করতে লাগছি। বাহ, অনেক সুন্দর। আর মানুষ অনেক সুন্দরভাবে নৌকা চালাচ্ছে, মোহাম্মদও অনেক সুন্দরভাবে নৌকা চালানো দেখছে। মোহাম্মদ আমাকে বারবার রিকোয়েস্ট করতেছে, বাবা ওই যে দেখো, ওই যে দেখো। আমি বললাম বাবা কি কি? ওই যে ওই যে। তারপর আমি বুঝতে পারলাম ও। অতঃপর আমি আর দেরি করলাম না, মোহাম্মদের গন্তব্য স্থান ঘোড়ার চরকির মধ্যে আমি মোহাম্মদকে উঠে ফেললাম। মোহাম্মদ অলরেডি মধ্যে ঘোড়ার চরকির মধ্যে উঠে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঘোড়ার চরকি অল্প সময়ের মধ্যে ঘুরে যাবে। তো ঘোরা শুরু হয়ে গেল। মোহাম্মদ অনেক আনন্দিত, অনেক হ্যাপি, মোহাম্মদের আম্মু হ্যাপি, মোহাম্মদের সহপরিবার সকলেই আমরা হ্যাপি। মোহাম্মদ ঘোড়ার চরকির মধ্যে অনেক দিন পর, অনেক দিন পর, অনেক দিন পর উঠেছে। তো অলরেডি মোহাম্মদের চরকি ঘোড়ার মধ্যে অলরেডি চড়া শেষ। তো মোহাম্মদ আবার বলতেছে বাবা নৌকার মধ্যে উঠবো। আমি বললাম না বাবা নৌকার মধ্যে উঠবো না। তো আমরা এই মুহূর্তে আমরা ফুচকা খাবো, চটপটি খাবো। তো আমাদের সামনে চটপটি এবং ফুচকা চলে আসলো। মোহাম্মদও চটপটি খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ লিখতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। মোহাম্মদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওকে সুস্থতার সাথে শেফা আজিলা কামিয়াবি দান করুক। তো উত্তরা সেন্টার মেট্রো রেল স্টেশনের পাশে আমরা চলে আসছি। তো মোহাম্মদ বারবার বারবার আমাকে রিকোয়েস্ট করতেছে, বাবা আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা, তোমার তো ঠান্ডা লাগে আইসক্রিম খেলে। তারপরও বলছে বাবা আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। অতঃপর ওর মা আমাকে রিকোয়েস্ট করলো, আচ্ছা ঠিক আছে তুমি ওকে আইসক্রিম কিনে দাও। আইসক্রিম পেয়ে তো মোহাম্মদ মহা খুশি, বলতেছে বাবা আইসক্রিম আইসক্রিম। তো মোহাম্মদ আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা বাড়ির পথে রওনা দিব ইনশাআল্লাহ। আমার একমাত্র ছেলে মোহাম্মদ বিন আসাদুল্লাহর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওকে হক্কানি আলেম কোরআনের হাফেজ হিসেবে কবুল করে। তো এবারের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।